হীরা হতে দার হতে চুলা হতে কোন হবে। মারহাবা আল্লাহ হীরা হতে দার হবে চুলা হতে কোন হবে। 30,000 বৎসর লাগবে, 30,000 বৎসর লাগবে পুলসে রাতের পোল আখে রাতে পার হবে তুই পুলসে রাতের বল। মারহাবা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ যেই দিন কাজী হবে যার্রা যার্রা হিসাব নিবে। মারহাবা আল্লাহ আল্লাহ। সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখিরাতে পার হবে তুই বলছে রাতের গোল। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
অঙ্গ নবী দোয়ার মরণ কালে পাইব নি চরণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মরণ কালে চরণ পেয়ে, মরণ কালে চরণ পেয়ে হইব নি মরণ গো আমরার হইব নি মরণ নবী মরণ কালে পাইব নি চরণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। অঙ্গ নবী দোয়ান মরণ কালে পাইব নি চরণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি মারহাবা। অধ্যকার আয়োজিত আজ হবিগঞ্জ অন্তর্গত পূর্ব খরাপ ফুলতৈল গাউসিয়া সুন্নি যুব সংঘের উদ্যোগে পঞ্চম বাৎসরিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন। উক্ত সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি শ্রদ্ধেভাজন উস্তাদুল উলামা হযরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম সাহেব, সুপার খরাপ রহমানিয়া দাখিল মাদ্রাসা, বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলুন আমিন। আজকের মাহফিলে যিনি সম্মানিত সহসভাপতি শ্রদ্ধেভাজন জনাব মোহাম্মদ ওয়াহিদ মিয়া সাহেব, মুতাওয়াল্লি পূর্ব খরাপ ফুলতৈল জামে মসজিদ, বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলুন আমিন। আজকের মাহফিলে যিনি সম্মানিত প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন মুনাজির আজম উস্তাদুল উলামা উস্তাদুল কুররা হযরত মাওলানা মুফতি হাফিজ আহমদ নিজামী শাফি সাহেব, সহকারী অধ্যাপক হবিগঞ্জ দারুস সুন্নাত কামিল মাদ্রাসা ও খতিব মসজিদে বাইতুল আকসা ধানমন্ডি ঢাকা। আজকের মাহফিলে যিনি সম্মানিত প্রধান বক্তা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরত মাওলানা মুফতি আব্বাস উদ্দিন সাহেব, সহকারী শিক্ষক খরাব রহমানিয়া দাখিল মাদ্রাসা, বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলুন আমিন। আজকের মাহফিলে যিনি সম্মানিত প্রধান আকর্ষণ হযরত মাওলানা সৈয়দ জুনাইদ আহমেদ আল হুসাইনি সাহেব, ইমাম ও খতিব পূর্ব খরাব ফুলতৈল জামে মসজিদ, বারাকাল্লাহু ফি হায়াতি। বিশেষ আকর্ষণ হযরত মাওলানা হাফেজ কারি আব্দুল হুসাইন সাহেব।